মাত্র ন হাজার কিলোমিটার চলা, বাট এটা সেভেন সিটার। প্রাইস কত দেবো আজকে আপনাদের? দু লাখ পঞ্চাশ, দু লাখ চল্লিশ, দু লাখ তিরিশ, চলেন দু লাখ কুড়ি হাজার টাকায় নিয়ে যান সেভেন সিটার। কন্ডিশন দেখেন, চলে আসেন একবার যে কত সুন্দর, মাত্র দু লাখ কুড়ি হাজার টাকায় seven seater, showroom condition, showroom কন্ডিশনই বলা যায়, তার কারণ নতুনের মতো। আচ্ছা, পিছনেও কিন্তু সিট আছে, পিছনে সিটটা দেখাও, এবং সাইডে স্পিকারও দেওয়া আছে, এবং টায়ার কন্ডিশন দেখান কত সুন্দর, পিছনের লুকটা একবার দেখান কত সুন্দর গাড়ি। ছোট খাটো গাড়ির ভিতরে সেভেন সিটার গাড়ি, খুব দারুণ গাড়ি, দু লাখ কুড়ি হাজার টাকায়। ভাই এটাই কি ডান?
একদম দু হাজার দু লাখ কুড়ি হাজার টাকা দিয়ে দেবো, মাত্র ন হাজার কিলোমিটার চলা, আঠারো গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনারের সঙ্গে পেয়ে যাচ্ছেন।
অনলি ন দু লাখ কুড়ি হাজার টাকায় ডান।
দু লাখ কুড়ি হাজার টাকা দিয়ে দেবো
তো অতি অবশ্যই সেভেন সিটার গাড়ি, মানে যাদের ফ্যামিলিতে একটু বড় আছে ফ্যামিলিটা, তাদের জন্য এই গাড়িটা খুব দারুণ।
একদম, তাদের জন্য কম বাজেটের সুন্দর গাড়ি।
সব থেকে বড় জিনিস ন হাজার কিলোমিটার চলা, এত কম চলা গাড়ি কিন্তু সবসময় পাওয়া যায় না, আর যখন সুযোগ আসে তখন মিস করতে নেই।